আমরা রীতিমতো গয়না নিয়ে, that means সোনার গয়না নিয়ে আমরা অনেক ভিডিও দেখেছি মেকআপ আর্টিস্ট এবং ক্লায়েন্টের মধ্যে। সেটা ঝামেলার হতে পারে বা যেটা পজিটিভের হতে পারে। That means হচ্ছে আমাদের সামনে দেখিয়ে ওদেরকে গয়না পরানো হচ্ছে বা গয়নার ডিজাইনের জন্য এটা হতে পারে। তো এই নিয়ে কত মেকআপ আর্টিস্ট পপুলারও হয়ে গেল যে যেখানে সোনার গয়না খুঁজে পাওয়া যাচ্ছে না সেটার ব্লেম মেকআপ আর্টিস্টের উপরে দিয়েছে। তো সেসব সমস্ত রকমের ভিডিও আমরা দেখেছি। বাট আজকের ভিডিওটাই তোমাদের বলবো, আমার ব্রাইড হচ্ছে এতটাই অন্যমনস্ক বা নিজের বিয়ে নিয়ে ব্যস্ত ছিল যে গোটা রুমের মধ্যে তার সোনার গয়নাগাটি ছড়াছড়ি ছিল, that means দৌড়াদৌড়ি করছিল। হ্যাঁ, আমার হচ্ছে এটা হচ্ছে সেই ব্রাইড যেটা আজকে ভিডিওতে মেনশন করা আছে, যার সোনার গয়না ইমিটেশনের গয়না এক জায়গায় ছড়াছড়ি করছিল। বাবুর কোনো ভ্রুক্ষেপই ছিল না যে এখানে সোনার গয়না পড়ে আছে এবং বাড়িতে প্রচুর লোকজন আছে, যে তাকে একটু সাবধানে সব গুছিয়ে রাখতে হবে। আমি প্রথমে বুঝতেই পারিনি, যেহেতু বৃদ্ধি লুকের পর ও ওর গায়ে হলুদের রিচুয়ালসে চলে গিয়েছিল। আমার দেখে মানে মনে হলো যে এটা তো গোল্ড জুয়েলারি, এখানে পড়ে আছে কেন, এটা তো পার্টিকুলারলি কোনো বক্সে থাকা উচিত। তো সেই সন্দেহটা করেই আমি গয়নাগুলোকে নিয়ে রীতিমতো ওর মায়ের কাছে যাই এবং বলি যে আন্টি, এই গয়নাগুলো ওপরে পড়েছিল, আমরা তো ওপর থেকে নিচে চলে এসেছি, তো রুম তো ফাঁকা পড়ে আছে, আর বিয়ে বাড়ির দিনে রুমকে লাগানো একদমই পসিবল নয়, কারণ বাড়িতে অনেক লোকজন থাকে। তো সেই অনুপাতে আমি কাকিমাকে জুয়েলারিগুলো দিয়ে আসি এবং কাকিমা সেগুলোকে গুছিয়ে রেখে দেয়। তো তোমাদের বলবো একটু সাবধান থেকো যে কোনো বিষয়ে। আমরা জানি যে আমাদের বাড়িতে সমস্ত যারা গেস্ট আসে তারা আমাদের পরিচিত, বাট কিছু যদি হয়ে যায় তখন সবাই কিন্তু একটা সন্দেহের মধ্যে থাকবে যে আমাকে সন্দেহ করছে না তো, বা জিনিসটা কোথায় চলে গেল, যদি হারিয়েও যায় তো অনেক কিছুই ঘটতে পারে। তো আজকে তোমাদের সাথে বলেছিলাম আমি পূর্বার বিয়ের লুকটা শেয়ার করব, যেখানে আমি শেয়ার করলাম। তো মোটামুটি খুব একটা এডিট করা নেই, তোমরা দেখতে পাচ্ছ, আর অরিজিনালি এই কমপ্লেকশনটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে এই কাজটা, আমার তো স্পেশালি খুব ভালো লেগেছে, তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। সো দেখা হবে আবার অন্য ভিডিওতে। তো বাই।